আজকে আমাদের মিটিং এর আমাদের একজন এমপি, আমার পরম স্নেহের, আমার জীবনের রাজনৈতিক জীবনের অন্যতম সহচর শওকত মমিন শাহজাহান, তার সন্তান সখীপুর থেকে দুইবার নির্বাচিত এমপি অনুপম জয় আমাদের মাঝে এসেছেন। উনি আসলে একটু শুভেচ্ছা দিতে পারে, অথবা আমার পাশে এসে একটু শুভেচ্ছা বলুক। আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে এসেছি। আমি দুঃখিত, একটু লম্বা বক্তব্য দিয়েছি, আপনারা মনে কষ্ট নিয়েন না। আমার কিছু কথা বলার দরকার ছিল, আমি বলেছি। অনুপম জয় আগামী দিনের নেতা, আগামী দিনে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিবে, মুক্তিযুদ্ধ করে আমরা যারা দেশ স্বাধীন করেছি, সেই দেশটাকে সত্যিকারের স্বপ্নের বঙ্গবন্ধু সোনার বাংলা করবে, তাদেরই একজন অনুপম জয়।
আসসালামু আলাইকুম। আজ মহান মে দিবস। মহান মে দিবস অমর হোক, সফল হোক, এটাই কামনা করি। যেখানে আমাদের নেতা, আমাদের টাঙ্গাইলের গর্ব রাজ্জাক চাচার পরে অবশ্য আমার শুভেচ্ছা চলে না, চাচা যখন বলেছেন এই কারণেই আপনাদের সামনে দাঁড়ানো। আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক দুই দুইবারের মন্ত্রী এবং অর্থ মন্ত্রণালয় সংসদীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান ডক্টর আব্দুল রাজ্জাক চাচা এবং বালা চাচার সভাপতিত্বে আরো উপস্থিত আছেন ছোটমণি এমপি সাহেব ডক্টর কামরুল হাসান চাচা সহ মামুন ভাই, সুভাষ চাচা, মিলন চাচা, পূর্ণ চাচা, ঠান্ডু চাচা, সিদ্ধি চাচা, অনেকেই আছে। অনেক বড় হয়ে যাবে, কারণ শেষ পর্যায়ে আমি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে এসেছি। আমি কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না, শুভেচ্ছা বিনিময়ে বলতে চাই না। আমার কথা হলো যে 7ই জানুয়ারি, ভাই একটু সামনের দিকে সরেন, চাচাকে একটু 2 মিনিট টাইম নেই। 7ই জানুয়ারি একটা নির্বাচন হয়েছে, বাংলাদেশের জাতীয় নির্বাচন, আপনারা সকলে অবগত তো। আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের সকলের নেতা, আমারও নেতা, আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যাকে একটা পরিচয় দিয়েছেন আমাদের নেতা ডক্টর আব্দুল রাজ্জাক চাচা, যাকে সহযোগিতা করেছেন আমাদের নেতা জনাব আব্দুল ফজলুর রহমান খান ফারুক চাচা। এই দুইজনকে যদি উনি মানে বিট্রে করতে পারে, উনি তো হলো কাঠ বিড়াল, কাঠ বিড়াল জেনে খাবার দেখে ওই জায়গায় যায় খাবলা দেয়। 27 জানুয়ারি নির্বাচন হলো, 2018-তে নির্বাচন হয়েছে। আমার জন্য নির্বাচনে যতটুকু কষ্ট না করছি, জহের চাচার জন্য তার চেয়ে বেশি করছিলাম। উনি হলো আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ মনোনীত এমপি ছিলেন। উনি ওনার মন মতো কোনো প্রার্থী না হলে হেরে খালি নৌকার বিরুদ্ধে নির্বাচন করে। এবার করছে হলো ডান্সার নির্বাচন। তা ওনার কি জেলা আওয়ামী লীগে রাখা যায়? সখীপুরে নির্বাচনের মনোনয়ন ঘোষণার পরে উনি ঢুকে নাই, আশা করি আর উনি ঢুকতে পারবে না। আমি বাসায় সখীপুরের দায়িত্ব নিয়ে গেলাম, আমরা মান উঠি না। উনি যে অপরাধ করছে, সেই অপরাধের যে অপরাধ করছে, যদিও এই বাসার সখীপুরের মানুষের কাছে মাপ চায়, নাকে খত দেওয়ার মাপ চায়, তাহলে উনি বাসায় সখীপুরে ঢুকতে পারবে। না হলে উনি এই বাসায় সখীপুরের আওয়ামী রাজনীতিটা একদম ধ্বংস করে দিচ্ছে, সাথে সাথে এই টাঙ্গাইলের রাজনীতি ধ্বংস করে দিচ্ছে। একটা বক্তব্য শুনলাম, ছোটমণি সাহেবের বিরুদ্ধে বলছে তোমার বিরুদ্ধে আমি নির্বাচন করছি, মামুনদার বিরুদ্ধে নির্বাচন করছে, কামরুল চাচার বিরুদ্ধে নির্বাচন করছে, হামদু চাচার বিরুদ্ধে নির্বাচন করছে। উনি কোন জায়গায় তো বাদ দেয় নাই। উনি যখন সব জায়গাতে হাত দিছে, সবাই মিলে আমরা উনিকে বাদ দিব। এবং আপনারা যারা আছেন, অপশক্তি, আমাদের আদর্শ হলো বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার নেতৃত্বে এবং টাঙ্গাইলে ডক্টর রাজ্জাক চাচা এবং ফারুক চাচার নেতৃত্বে আমরা এই জায়গায় আওয়ামী লীগ করব। এবং আমি আমাদের উপরে সিনিয়র নেতৃবৃন্দদের কাছে আবেদন করবো যে চাচা মুরব্বী যারা আছেন, একবার যে সরি করে যে আপনারা ভুলে যান গিয়া। এর জন্য এই যে আমরা যারা সাধারণ মাঠের কর্মী আছি, এই কর্মীরা বিভ্রান্তের মধ্যে পড়ি। আমি টাঙ্গাইলের রাজনীতি দিয়ে মাথা কামাই না, আমি বাসায় সখীপুর নিয়ে থাকি। আজকে দাওয়াত দিয়েছে, ডাক্তার চাচা ফোন দিয়েছে, ভারত চাচা ফোন দিয়েছে। আমি নিজেকে অসংখ্য ধন্য মনে করছি। আমি একদম ক্ষুদ্র একজন মানুষ।
আপনারা দাওয়াত দিয়েছেন, এসেছি এবং ভালো কাজে যে কোনো কাজে আমাকে পাবেন। এবং আওয়ামী লীগকে তারা কলুষিত করার জন্য, ধ্বংস করার জন্য লেগেছে। আমার প্রতিবাদ জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত, একজনের কাছে একটা হাত শুনছিলাম, হাত করে শেষ দিব। একজনেরা বলছিল মানে বিমানে উঠতে খুব ডরাই, তা বলতেছে উনি হলো বিমানের হলো পাইলট, এখন হলো ইয়ের বিমান বাহিনীর সেকেন্ড ম্যান। তা বলতেছে ভাই আজকালের কি ঘুষ খায়? আমি বললাম না। তার তালের লোকের আসার তেলে পাবেন? বললাম না। ওই তাহলে মৃত্যু নিয়ে ভাই ভয়ের কোনো কিছু নাই, যেদিন আবো দিন আবো, আপনি আইসিইউতে যদি থাকেন ওখানে মৃত্যু হবে। রাজনীতি শুরু করেছি, পৃথিবীতে আল্লাহ জন্ম দিয়ে এনেছে, মৃত্যু অবধারিত। সত্যের জন্য যদি মরতে হয় মরতেও রাজি আছে। এবং আমার আর কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। অভিযোগ হলো একজন যে টাঙ্গাইল আওয়ামী লীগটাকে ধ্বংস করতেছে, তারকে আপনারা প্রতিহত করুন, তাকে বর্জন করুন। এই নষ্ট রাজনীতির গুড়াকে আপনারা বর্জন করুন। ইনশাল্লাহ টাঙ্গাইলে সকলেই ঐক্য মিলে ফারুক চাচা, রাজ্জাক চাচার নেতৃত্বে টাঙ্গাইলে শান্তিপূর্ণভাবে আমরা সকলে মিলে দলকে সুসংগঠিত করব। শ্রমিকের বলেন, চাকরিজীবী বলেন, মানুষের বলেন, টাঙ্গাইলের মানুষের উন্নয়নের জন্য যদি আমার যেখানে যেতে হয় রাজ্জাক চাচার নেতৃত্বে, ফারুক চাচার নেতৃত্বে সকল জায়গায় যাব। কিন্তু এই টাঙ্গাইল আওয়ামী লীগকে আপনারা বাঁচান। এই সামনের সারিতে যারা জেলার নেতৃবৃন্দ আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তাদের সকলের কাছে আমার আকুল আবেদন, এই সখীপুরের যে অবস্থা, বাসাইলের যে অবস্থা, বাসাইলে মানে আমার নির্বাচনের সময় আওয়ামী লীগ অফিস বন্ধ করে দেয়, এটা কি সেক্রেটারি সাহেবের খুব কাম ভালো কাম হয়েছে? হ্যাঁ, কেনা কেনা এখন ডিজিটাল যুগ, ভোট চাইলে কোনো কিছু করলে রেকর্ড করে রাখে, সব রেকর্ড আমার কাছে তথ্য আছে। আমি এখন পর্যন্ত আমার কাকুর নামে, আমার সখীপুরের কাকুর নামে কিন্তু কারোর কাছে কোনো বিচার দেয় নাই, সব নেত্রী পর্যন্ত কোনো বিচার দেওয়া হয় নাই। আমার কাছে যা আছে ফাইল করে দিলে উনি তারপরের দিন উনি সেক্রেটারি দিতে। আমার জীবনের জন্য এই টাঙ্গাইল জেলায় তিনি কোনো আওয়ামী রাজনীতি করতে পারবেন না। ওনার যত অপকর্ম থাকে আমার মোবাইলে আছে। কিছুদিন আগে সখীপুরে শুনলাম, আমি জানিও না, পাবলিকে ধরে তার বাইক মারছে। আবার বললাম এই যে দ্রুত বিচারে, আরে ভাই যাকে নামিয়ে দিচ্ছেন তারাই তো আপনার নির্বাচন করে দিচ্ছে। আপনি যখন করটিয়ায় রাজনীতি করতেন তারাই তো আপনাকে নেতা বানাইছে। আপনি যে থালিতে খান সেই থালিতে হলো পূজা করেন। আমি চাচার প্রতি অনুরোধ করব যে এখনো সময় আছে, রাজ্জাক চাচা সেখানে আপনাকে নেতা বানিয়েছে, তার নেতৃত্বে ক্ষমা, সকলের সামনে ক্ষমা চেয়ে না, অরিজিনাল আওয়ামী লীগের রাজনীতিতে আসুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আওয়ামী লীগের কাছে ক্ষমা চান, তাহলে আপনি আওয়ামী লীগ করতে পারবেন না। আপনি আওয়ামী লীগ করেন এটা মানি না। আপনি সব জায়গায় হলো আর নৌকার বিরুদ্ধে করছেন, আপনি আওয়ামী লীগের সেক্রেটারি না, এটা ঘোষণা করেন। আর মুক্তিযোদ্ধা নিয়ে আমি সখীপুরে একটা বক্তব্য দিয়েছি যে 16 সালের পরে যারা মুক্তিযোদ্ধা আছে কিছু আমার সন্দেহ আছে। আপনি কোন জায়গায় মুক্তিযুদ্ধ করেছেন সেই স্পটটা যদি আপনি টাঙ্গাইলের কোন সভায় বা প্রেস কনফারেন্স করে বা কোনো জায়গায় যদি বলেন যে আপনি কোন কোন জায়গায় আপনি যুদ্ধ করেছেন, জহির মাস্টার সাহেব আছে, তারে বিপদে ফালাইয়া সাইন নিয়েছিলেন, সাক্ষী নিয়েছিলেন, উনি সখীপুর যায় কয় কাঠা রাইফেল বলে উনি যুদ্ধ করছে। আমরা যারা শুনেছি যে চাইনিজ এলএমজি দিয়ে হলো যুদ্ধ করছে, সিনোর দিয়ে যুদ্ধ করছে, আর উনি হলো কাঠা রাইফেল দিয়ে। কাঠা রাইফেল কাগজ কাছে থাকতো, টাকার কাছে। আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে মহান মে দিবসের শুভেচ্ছা জানিয়ে এবং আমাকে দাওয়াত করেছেন সকলকে দাওয়াত জানিয়ে টাঙ্গাইল শ্রমিক ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ অধ্যাপক শাহজাহান থেকে আমাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা খালি বাচ্চা বাইরে আমার সেলিম শিকদার নাম বলতে ভুলে গেছি, আমাদের মির্জাপুরের নেতৃবৃন্দ নাম বলতে ভুলে গেছি।